বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, চলুন বাবাজি আগে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা আল্লাহর ওলি হয়ে যায়, যিনারা আল্লাহর দোস্ত হয়ে যায়, যিনাদের বাবাজি এ জগৎ ভয় নাই, কোন জগৎ ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি যদি জাহান্নাম যদি আপনারা দেখতেন, জীবনে কেউ গুনার কাজ করতেন না। যদি জাহান্নাম দেখতে পেতেন, জীবনে মেলাতে ঠেলা খেতেন না। যদি জাহান্নাম দেখতেন, জীবনে পাপের কাজ করতেন না। যদি জাহান্নাম দেখতেন রে বাবা, জীবনে বাবাজি খাওয়া দাওয়া করতেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বান্দারাও, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র শুধু আমার ইবাদত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি একটা আপনাদেরকে ছোট ঘটনা শোনাই রে বাবা। একদিন মুসা কালিমুল্লাহ বাবাজি তিনি রাস্তা দিয়ে বাবা চলে যাচ্ছেন, একটা কান্নার আওয়াজ পেতেছে, গুনগুন গুনগুন করে বাবা কান্নার আওয়াজ। বাবাজি মুসা কালিমুল্লাহ তিনি বাবা আশেপাশে তাকালেন, বাবা দেখতে পেলেন না। আবার সম্মুখে এগিয়ে গেলেন, আবার কান্নার আওয়াজটা যেন ভেসে আসতেছে। কি ব্যাপার, কে কান্না করে, কে কান্না করে? আবার একটুখানি এগিয়ে যায় বাবা, আর একটা পাথরের কান্নার আওয়াজ আসতেছে। বাবাজি মুসা কালিমুল্লাহ পাথরের কাছে কি বলতেছে, বলে পাথর তুমি কিসের জন্য কান্না করো? পাথরটা বলতেছে, মুসা কালিমুল্লাহ আমি কান্না করতেছি জাহান্নামের ভয়ে। এই কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। এই বাবাজি মুসলমান ভাইরা, ওই পাথরটা বলতেছে, বলো গো মুসা কালিমুল্লাহ, আপনি তো তুর পাহাড়ে আল্লাহর কাছে কথা বলবেন, আমার কথাটা জিজ্ঞাসা করবেন, আমাদেরকে জাহান্নামে দেবে না জান্নাতে দেবে? এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছি, বলে পাথর ঠিক আছে, আমি তোমাকে জিজ্ঞাসা করব, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, তোমার কথা আল্লাহকে জিজ্ঞাসা করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে দেবে না জান্নাতে দেবে? বাবা মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে বলতেছে, বলো আল্লাহ, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম একটা পাথরের টুকরা যেন কান্না করতেছিল। বলে আল্লাহ কান্না করতেছিল, আল্লাহ গো কান্না করতেছিল। যখন বাবা যে কথা বলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, মুসা কালিমুল্লাহ তবে শোনো গো শোনো, ওই পাথরটা কান্না করতেছি জাহান্নামের ভয়েতে। মুসা কালিমুল্লাহ বলছে, বলে আল্লাহ পাথর কি আবার জাহান্নাম দেখেছে নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে মুসা পাথর তো জাহান্নাম দেখেই কান্না করতেছে। এই বাবা জাহান্নামের আগুন এমন একটা জিনিস রে বাবা, যদি আপনি 100 ফুট দূরে যদি দাঁড়ান বাবা, 100 ফুট দূরে যদি আপনি দাঁড়ান, আপনি যেরকম মোমবাতি ধরালে বাবা, যেরকম মোমবাতি ধরালে গলতে শুরু করে, 100 ফুটের দূরে গিয়ে যদি আপনি দাঁড়ান, ওই রকম মোমবাতির মতো গলতে লাগবে রে বাবা। এটাই হলো জাহান্নামের আগুনের বাবা পাওয়ার। এই বিরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, ওই পাথরটাও এক নয়, দু নয়, তিন নয়, প্রায় 70,000 বছর ধরে ওই পাথরটা জাহান্নামে ছিল।
তারই জন্য ওই জাহান্নামের ভয়ে কান্না করতেছে। বলে আল্লাহ জাহান্নাম থেকে আসলো কেমনে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলে মুসা কালিমুল্লাহ ওই জাহান্নাম থেকে আসলো কেন জানো? মুসা কালিমুল্লাহ বলছে আমি তো জানি না আল্লাহ গো, আপনার কাছে জানবার জন্য তো এসেছে, কিসের জন্য এসেছে? আচ্ছা আপনারা শুনতে চান? আমি যদি জাহান্নামী হয় তাহলে বাবা যে আমাকে কি জান্নাতে দিবে? আমি যদি জাহান্নামী হয় আল্লাহ কি আমাকে আবার দুনিয়াতে পাঠাবে? পাঠাবে না। কিন্তু পাথরটা জাহান্নামে ছিল 70,000 বছর পর তাকে দুনিয়াতে আবার দিয়েছে কেন?
চলুন বেরাদার ইসলাম মুআদ্দাস জামানে কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে নাও শুনে নাও, আমি তোমাকে যে কথাটা বলতেছিলাম, পাথরটা কেন জাহান্নাম থেকে দুনিয়াতে এসেছে জানো? ওই পাথরটাকে দেখে আমার কাছে বলছিল, বল আল্লাহ আল্লাহ, আমি মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে মানতেছেন, বলো গো রব্বুল আলামিন, ওই পাথরটা আমার সঙ্গে সাক্ষাৎ হতে চাই কেন? বাবা যে মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মুসা তুমি তুর পাহাড় থেকে নেমে জিজ্ঞাসা করো পাথরটাকে কিসের জন্য তোমার সঙ্গে দেখা করতে যাই। মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নামলেন, নামার পরে বাবা জি আপনার টুক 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 করে রাস্তা দিয়ে আসতেছেন। ওই পাথরটা বলতে গো মুসা কালিমুল্লাহ, আপনি কি আমার কথা জিজ্ঞাসা করেছিলেন? পাথরটা বলতেছে, বলে হ্যাঁ। পাথরটা বলতেছে গো মুসা কালিমুল্লাহ, তুমি কি জিজ্ঞাসা করেছেন নাকি? মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে হ্যাঁ আমি তো জিজ্ঞাসা করেছি। আচ্ছা পাথর তুমি বলো না বলো না, তুমি কেন আমাকে দেখার জন্য জাহান্নাম থেকে আবার এসেছো? পাথরটা বলতেছে, বলো হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন। বলে কেন কি হয়েছে? বলে জাহান্নামে আমি তো পড়তেছিলাম, আপনার ওসিলা দিয়ে জাহান্নাম থেকে আমি দুনিয়াতে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি, একটা পাথর যদি নবীর আশা করে দুনিয়াতে আসতে পারে, যেই নবী না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোন জিনিস হতো না। বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আল্লাহ বলতেছেন নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালা নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী, আমি তোমাকেও তৈরি করতাম না।
তাকবীর, নারায়ে রিসালাত, জলসা কমিটি মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। বাবাজি মুসলমান ভাইরাও, একটা পাথর যদি নবীর আশা মুসা কালিমুল্লাহর আশা করে যদি জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাইলে বলুন না আমরা কি নবীকে মোহাব্বত করে কি জান্নাতে যাব না জাহান্নামে যাব?
কি গো বাবাজি সোনা মানিক, নমাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, তাই বলে নমাজ পড়ে ছেড়ে দেন না। হ্যাঁ, কাল সকালে 4টা মানে কাজে মাওলানা ওবায়দুল ইসলাম বলেছে নমাজ পড়লে হবে না পড়লে হবে না, আল্লাহ আমাদের উপর নমাজ ফরজ করেছেন নাকি বলছে? নমাজ পড়ে পড়ে যদি আপনি আল্লাহকে রাজি খুশি করতে পারেন জান্নাতি,
কিন্তু এটা নির্ধারিত নয় যে নামাজ পড়ে জান্নাতি হবে। এজিদি মুসলমানরা নামাজ পড়েছিল, কিন্তু ইমাম হুসাইনের গর্দান কেটেছিল বাবাজি কারবালার ময়দানে। এরা হচ্ছে এজিদি মুসলমান, আর হুসাইনি মুসলমান তারা যারা জাশনে ঈদে মিলাদুন নবী পালন করে, যারা নবী মুস্তাফা বাবাজি দুরূদ ক্যাম্প করে, তারাই হলো বাবাজি হুসাইনি মুসলমান।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না? এখন বাবাজি কিছু ফেসবুকে বক্তা বাড়িয়েছে, চিনেন না?
এই
নাম বলে বলবো নাকি এত নাম নিলে তো বাবাজি মনে হচ্ছে উজু ভেঙে দেবে।
বাবাজি?
কি আপনার দেখেছেন? দেখে না, একজন বক্তা বলছে যে উটের পেশাব করা, উটের পেশাব পান করা যায় না। কত গাধা দেখে, কোন কিতাবের মধ্যে লেখা আছে যে উটের পেশাব করা যায়, পান করা যায় আছে?
বাবাজি এরা তো মাদ্রাসা পড়ে না, মাদ্রাসা পড়াকালীন শুধু ডাব চুরি করে খেয়েছে। কি চুরি করে খেয়েছে? ডাব চুরি করে খেয়েছে। তোমার ওর ভিতরে হাদিস করার জ্ঞান আসবে কি করে? স্টেজে যখন যাবে বাবা যে কোন রকমের হাদিস করানোর কথা নাই, দুনিয়ার শুধু সারা দুনিয়ার কথা জ্ঞান শুধু এই স্টেজের উপর গায়।
আর আমাদেরকে বলছে যে সুন্নি মৌলবীদের পাগড়ি খুলে ফেলবো। আমার কথা শুনে নাও, যারা ইউটিউবাররা আছে তাদেরকে বলবো, আমার কথা শুনে নাও, সুন্নি মৌলবীদের পাগড়ি খুলতে দেখো না তোমার এই তলকার প্যান্টটা খুলে না পালা। নাকি বলছে বাবা যে সোনা মানিকেরা না বললে যে বাবা হচ্ছে না, এই নাবির মাজলিসে মিথ্যা কথা বলা যায় না। আর সুন্নি মৌলবীরা কখনো বাবাজি আপনার কিনা দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে।
জি বাবাজি, আমি কোথায় গেছিলাম? ওই পাথরটা যদি মুসা কালিমুল্লাহর নাম করে যদি জাহান্নাম থেকে যদি বাঁচতে পারে, তাহলে যেই নাবি না হলে সারা কুল কায়নাত তৈরি হতো না। তাহলে আমরা কি নাবির প্রতি দুরূদ পড়ে কি জান্নাতি হব না? আমরা কি নাবির প্রতি দুরূদ কেমন করে কি জান্নাতি হব না? অবশ্যই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে শোনো, আল্লাহ বলতেছে নামাজ ফরজ করেছি আমার বান্দা বান্দিদের উপরে। আচ্ছা বলুন তো, আল্লাহ কি নামাজ পড়ে? একটু কথা বলেন না। এই কথাগুলো বাবা যে ঘুরে পাবেন না, শুনে যান। আল্লাহ নামাজ পড়ে পড়ে না, আল্লাহ রোজা করে করে না, আল্লাহ যাকাত দেয় দেয় না, তাহলে করে কি? এই দেখেন আছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ঈমানদাররা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ে, ফারিস্তা তোমরা পড়ো। আল্লাহ বলতেছে, বলো শোনো, আমিও নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে কোন। আল্লাহ নামাজও পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, আমার নবীর প্রতি দুরূদ পড়ে। তাহলে বলুন, ওই নবীর প্রতি আল্লাহ যদি দুরূদ পড়ে, তাহলে আমরা কি পড়তে পারি না? জি। আচ্ছা, কে কে নবীর প্রতি দুরূদ পড়বেন হাত তুলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের হাতকে যেন কবুল করে, জোরে কোন আল্লাহু আমিন। বাবাজি মুসলমান, তাহলে এটি আপনাদেরকে বোঝাতে চাইলাম, একটা পাথর যদি বাবাজি মুসা কালিমুল্লাহ বাবাজি আপনার নাম করে জাহান্নাম থেকে যদি দুনিয়াতে আসতে পারে, তাহলে আমাদের এটা বিশ্বাস যে নবী না হলে মুসাকে তৈরি করতো না। কি গো, যে নবী না হলে মুসাকে তৈরি করতো না, আদমকে তৈরি করতো না, শীষকে তৈরি করতো না। আচ্ছা, আর একজন বক্তা বাড়িয়েছে কি জানে বাবাজি, এই যে এখন ফিলিস্তিনের জন্য আপনার যুদ্ধ চলতেছে বাবাজি, আপনার এই ইসরায়েলের সাথে, এই সময় একটা বক্তা বলেছে, চাষা বক্তা, উর্দু পড়তে জানে না, আরবি পড়তে জানে না, এই বক্তা বাংলা কিতাব পড়ে বলতেছে ঈসা নবী ইহুদি ছিল, মুসা নবী ইহুদি ছিল, আদম নবী ইহুদি ছিল। বলছে কোরআনে যতগুলি নবীর নাম এসেছে সব নাকি ইহুদি ছিল। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। আর আমি বলবো শোনো, যে সমস্ত নবীগণ ইহুদি নয়, সমস্ত নবীগণ মুসলমান ছিল। একটু জোরে বলবেন না? মুসলমান ছিল। আর এই বক্তা বাবাজি এইরকম ওয়াজ করে আজ ইসরায়েলের সঙ্গে সাপোর্ট হয়েছে। এরা বাবাজি ইসরায়েলের সাপোর্টার, আর যারা ইসরায়েলের সাপোর্টার হবে তারা মুসলমান হতে হবে না। যে বক্তা এরকম ফতোয়া দিচ্ছে আবার ঘুরিয়া মুসলমান হলে পরে আল্লাহ কবুল করবে কি তা জানেন না? কি বলছে বাবা যে মুসলমান আসুন, আপনাদের সম্মুখে আমি এসেছি বাবা কিছু হাদিস কোরআনের বাণী শোনাবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে না, জোরে কোন আল্লাহুম্মা আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।